আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি যখন প্রথম ইতালিতে আসি, ইতালিতে আসার পরে আমার তো কোনো কাগজপাতি নেই। সবার সাথে দেখা করতেছি, ভাই আমার একটা কাজ দরকার। সবাই বলতেছে কাগজপাতি হইলে তোমার কাজে ঢুকাই দেওয়া যাইতো, এখন তো তোমার কাগজপাতি নাই। 1000 টাকা বেতনের, 1200 টাকা বেতনের টাক, মানে কাজের অভাব নাই, প্রচুর কাজ, এদিক সেদিকে শুধু কাজ আর কাজ। কাগজ নিয়ে আসিও, দেখা করিও, কাগজ হইলে কাজের অভাব নাই। যাই হোক, কাগজ নিয়ে যখন দেখা করতাম গেছি, তখন বলতেছে ভাই ভাষা জানা লাগবো, আপনি ভাষা জানেন না, ভাষা না জানলে কাজ পাইতেন না, কাগজ তো সবার আছে কিন্তু ভাষা কজনে জানে। তো যাই হোক, ভাষা টাষা চলার মতো কিছু টুকটাক শিখছি, শিখার পরে তারপরও কাজ নাই। বলতেছে লিবিয়া থেকে রোমানিয়া থেকে আসি, লোকের অভাব নাই, ফুরি গেছে ইটালি, এখন সমস্যা। আসলে মূলত হচ্ছে ভাই, আপনার যদি আপন রক্তের কেউ না থাকে, আপন ভাই, আপন বাপ, মানে আপন মারহাড়ের, মানে মারহাড়ের ব্যয় আর আপন বাপ যদি আপনার না থাকে, ইউরোপ যে কোনো জায়গায় গেলে আপনি শান্তি থাকতে পারতেন না। অন্তত আপনার মামা, খালু, আপন রক্তের কেউ থাকতে হইব যে আমরা একটা কাজ দিব। নাহলে আপনি যদি নতুন নিজে আইয়েন, আপনাকে রিলেটিভ, আপনার গোষ্ঠীতে কেউ নাই ইতালিতে, আপনি আইলে আপনি লাথি উষ্টা খাইতে খাইতে মনে করেন যেন ঠিক হইবেন, হয়তো 4 মাস, 5 মাস, 6 মাস বা 1 বছর লাগবে আপনি ঠিক হইবেন, সেট হইবেন। রিজিক যেহেতু আছে, আপনি যত ইতালি আইছেন অবশ্যই আল্লাহ একটা ব্যবস্থা করব। তো এই হচ্ছে কথা ভাই, সিভি বানাইতে হইব, সিভি বানাই প্রত্যেকটা দোকানে দিতে হইব, দোকানে দিয়ে ওয়েট করতে হইব, আল্লাহর কাছে দোয়া করতে হইব, কাজ একটা মিলি যাইব, যেহেতু রিজিক আইছেন। আর রিজিক যদি বন্ধ হয়ে যায় আপনি ইতালিতে চলে যেতে হইব, এটাই বাস্তবতা। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।